শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে কোনো সাবজেক্টে আলাদাভাবে ভর্তি হতে এইচএসসি পরীক্ষায় আলাদা স্কোর এবং ভর্তি পরীক্ষায় আলাদা স্কোর প্রয়োজন সাপেক্ষে যে কোনো শিক্ষার্থী যে কোনো একটি সাবজেক্ট প্রোভাইড করা হয় অথবা প্রাপ্তি হয়। শিক্ষার্থী বন্ধুরা, এর আগে তোমাদের একটি আপডেট দিয়েছি যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে জিপিএ যোগ্যতা এবং মানবন্টন যে সকল বিস্তারিত তথ্য লাগবে সেই সকল বিস্তারিত নিয়ে কিন্তু তোমাদের কাছে প্রতিবেদন দিয়েছিলাম। আজকের প্রতিবেদনে থাকছে যে কোনো সাবজেক্টে যেমন রয়েছে পদার্থবিজ্ঞান, সিএসসি, যেমন রয়েছে industrial and production management, engineering, then food engineering technology, এই সকল সাবজেক্টে ভর্তি হতে হলে তোমাদের এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে কিছু যোগ্যতা প্রয়োজন, অর্থাৎ এ প্লাস, এ মাইনাস পেতে হবে। সেই সাপেক্ষে ভর্তির তথ্য আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। এই চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটি Subscribe করে ভিডিওতে একটি Like দিয়ে পাশেই থাকবে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে কোনো সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় G P A three point five zero থাকতে হবে। যে কোনো সাবজেক্টে ভর্তি হতে হলে সেই সাবজেক্টের আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো অথবা এ মাইনাস থাকতে হবে। এ লেভেল শিক্ষার্থীরা যে কোনো সাবজেক্টে ভর্তি হতে হলে সেই সাবজেক্টের আলাদাভাবে বি গ্রেড পেতে হবে। ইংরেজি সাবজেক্টে আলাদাভাবে ভর্তি হতে হলে ইংরেজি সাবজেক্টে এইচএসসি পরীক্ষায় এ প্লাস পেতে হবে। যেমন রয়েছে এখানে physics, C S C, industrial production management, engineering, architecture, triple E, multiple multi effect aviator, software engineering. এই ষাটটি সাবজেক্টে ভর্তি হতে হলে পদার্থবিজ্ঞান, গণিত এই দুইটি সাবজেক্টে এইচএসসি পরীক্ষায় এ মাইনাস থাকতে হবে, তবেই কিন্তু এই ষাটটি সাবজেক্ট থেকে যে কোনো একটি সাবজেক্টে ভর্তি হতে পারবে। যেমন নিচে রয়েছে C double E, C E P, এগুলো হচ্ছে সংক্ষিপ্ত রূপ, যেখানে পূর্ণ নাম হচ্ছে তোমাদের এখানে নাম পরবর্তীতে তোমরা অবশ্যই জানতে পারবে। এখানে রয়েছে ওশনগ্রাফি, পিএমই, এই সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিত এই তিনটি সাবজেক্টে এইচএসসি পরীক্ষায় এ মাইনাস থাকতে হবে, তবেই কিন্তু এখান থেকে একটি সাবজেক্টে ভর্তি হতে পারবে। তারপর রয়েছে জিইবি, বিএমবি, এফইটি, এই সাবজেক্ট কিন্তু সংক্ষিপ্ত রূপ। এই সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞান, রসায়ন, গণিত এই তিনটি সাবজেক্টে এইচএসসি পরীক্ষায় এ মাইনাস পেতে হবে। এখানে রয়েছে ম্যাথমেটিক্স, স্ট্যাটিস্টিক্স, অর্থাৎ গণিত ও পরিসংখ্যানে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় গণিতে এ মাইনাস পেতে হবে। এফইএস, যেখানে সাবজেক্টে এই সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞান ও গণিতে এ মাইনাস পেতে হবে। S O C, S C W, P double S P A D A N P এই সকল সাবজেক্টে ভর্তি হতে হলে, এই হচ্ছে যে সাধারণ সাবজেক্টগুলো, এই এগুলো সাধারণ সাবজেক্ট, এই সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় এখানে বা দেওয়া রয়েছে, বা মানে যে কোনো একটি, সমাজবিজ্ঞানে এ মাইনাস পেতে হবে অথবা পৌরনীতিতে এ মাইনাস পেতে হবে অথবা জ্যোতির্বিদ্যায় এ মাইনাস পেতে হবে অথবা অর্থনীতিতে অথবা ইসলামী অর্থনীতি অথবা সমাজবিজ্ঞান অথবা বাণিজ্যিক ভূগোল অথবা ইংরেজি অথবা বাণিজ্য বা বিজ্ঞান শাখার যে কোনো বিষয় থেকে এ মাইনাস পেতে হবে। এখানে যে কোনো একটি সাবজেক্টে, অর্থাৎ বিজ্ঞান শাখা যে কোনো একটি সাবজেক্ট, বাণিজ্য শাখা যে কোনো একটি সাবজেক্ট, মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য এই সকল সাবজেক্টে যদি যে কোনো একটিতে সাবজেক্টে এ মাইনাস পেয়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টগুলো থেকে যে কোনো একটি সাবজেক্টে ভর্তি হতে পারবে। সেক্ষেত্রে তোমাদের মেধা তালিকা যতই সামনে থাকুক না কেন, তোমাদের এই যোগ্যতা সাপেক্ষে কিন্তু তোমাদের এই সকল সাবজেক্ট কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে। যেমন রয়েছে ইকোনমিক্স সাবজেক্ট, অর্থনীতি। অর্থনীতি সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় অর্থনীতিতে এ মাইনাস পেতে হবে অথবা ইসলামী অর্থনীতি অথবা গণিত অথবা পরিসংখ্যান অথবা অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল অথবা ইংরেজি, যে কোনো একটি সাবজেক্টে তোমরা এ মাইনাস পেলেই তোমরা কিন্তু ইকোনমিক্স সাবজেক্টটি তোমরা নিতে পারবে, অর্থাৎ ভর্তি হতে পারবে। যেমন রয়েছে বিজনেস স্টাডিজ। বিজনেস স্টাডিজ সাবজেক্টে ভর্তি হতে হলে যেখানে অর্থনীতি, ইসলামী অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ইংরেজি অথবা বিজ্ঞান শাখা অথবা বাণিজ্য শাখা যে কোনো শাখা থেকে বা যে কোনো একটি সাবজেক্টে ভর্তি হতে হলে এই সকল সাবজেক্ট থেকে যে কোনো একটিতে এ মাইনাস পেতে হবে, তবেই কিন্তু বিজনেস স্টাডিজ সাবজেক্টে যে কোনো সাবজেক্টে ভর্তি হতে পারবে। ইংলিশ সাবজেক্টে তোমাদের প্রথমত বলেছিলাম যে ইংলিশ সাবজেক্টে যদি ভর্তি হতে চাও তাহলে এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে এ প্লাস পেতে হবে। আলাদাভাবে এইচএসসি পরীক্ষায় এ প্লাস পেলেই কিন্তু ইংরেজি সাবজেক্ট তোমরা পেয়ে থাকবে। আর রয়েছে বাংলা সাবজেক্ট। বাংলা সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় বাংলা সাবজেক্টে এ মাইনাস পেতে হবে। এই ছিল তথ্য, যেখানে তোমাদের অনেকেই জিজ্ঞেস করেছিলে যে এইচএসসি পরীক্ষায় কি কি যোগ্যতা থাকলে অথবা যে কোনো সাবজেক্টে ভর্তি হতে হলে আলাদা কি কোনো সাবজেক্টে গ্রেড পয়েন্ট লাগবে। অবশ্যই এই যে তোমাদের গ্রেড, এই গ্রেড অনুযায়ী কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম সংগঠিত হবে। অর্থাৎ এই গ্রেড যাদের থাকবে, অর্থাৎ এই মাইনাস যাদের সাবজেক্ট ভিত্তিক থাকবে শর্ত সাপেক্ষে, তারাই কিন্তু এই যে কোনো সাবজেক্টে ভর্তি হতে পারবে। আর এগুলোর যে পূর্ণরূপ কোনটা বা ফুল ফর্ম সেটা তোমরা অবশ্যই পেয়ে যাবে, যে পরবর্তী তোমরা জেনে যাবে যে ফুল ফর্ম কোনটা, যে ফুল ফর্ম অনুযায়ী তোমরা দেখতে পারো যে কোন কোন সাবজেক্টে ভর্তি হতে পারবে, কোন সাবজেক্টে ভর্তি হলে তোমার এইচএসসি এই যোগ্যতা লাগবে, সেটা কিন্তু তুমি অবশ্যই পেয়ে যাবে।